বাচ্চা জন্মের পর সবাই বলে, এটা তো সুখের সময়। কিন্তু কেউ বলে না, এই ৩০ দিন একজন মায়ের জীবনের সবচেয়ে একাকী, ক্লান্ত আর কনফিউজিং সময় হতে পারে। প্রথম ৩০ দিনে একসাথে তিনটা বড় পরিবর্তন হয়: শরীর, মন ও জীবনযাপন। সমাজ শুধু বাচ্চার যত্ন শেখায়, কিন্তু মায়ের ভেতরের যুদ্ধ কেউ শেখায় না। শরীর এখনো স্বাভাবিক হয়নি। ডেলিভারির ব্যথা, সেলাই, কাটা জায়গার কষ্ট, হরমোন হঠাৎ কমে যাওয়া। শরীর ক্লান্ত, কিন্তু বিশ্রামের সুযোগ নেই। ২-৩ ঘণ্টা পরপর দুধ, রাতে বারবার জাগা, দিনে ঘুমানোর সুযোগ নেই, ঘুমের অভাব, রাগ, কান্না, হতাশা, নিজের উপর সন্দেহ। বাচ্চা কান্না করলে নিজেকে দোষ দেওয়া, চারপাশের অযাচিত উপদেশ, আমি কি ভালো মা, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি আঘাত করে।